ইলেকশন হবে, একতরফা ইলেকশন হবে না। প্রেস ক্লাবে মামু বাগনা কুক্ষিগত করে এই হলো কথা। হয় না, এটা একজন প্রার্থী, তার আগে এগেনস্টে কোনো প্রার্থী নাই, এটা এই নির্বাচন হয় না। নতুন করে ইলেকশন হলে এই উপজেলার দুই যে নির্বাচন কমিশনার, এই দুইজন থাকতে পারবে না, উপজেলায় নেওয়া হবে সরকারি কর্মকর্তা, এক নম্বর।
হ্যাঁ
দুই নম্বর হলো বাইরে যারা আছে প্রত্যেকের ভোটার করতে হবে। কি জন্য? সে তারা যে ভোটার করে নিয়েছে, আপনারা ভোটার করে নেবেন, এই হলো কথা।
হ্যাঁ, ঠিক আছে।
তারপর তারপর ইলেকশন দেবে, তারপর দেখা যাক কে হয় কোথায়। থেকে খুব আমার সাথে হাত মিলাইলো, হ্যাঁ, এবং সে এই ইলেকশনের এক সপ্তাহ আগে আমি তথ্য পাইছি যে কদমতলির কোনো এক হোটেলে রাত্রে তাদের নিয়ে বসছে এবং এই এগারো জন নিয়ে বসছে, এই এগারো জনের সাথে ফয়সালা তারা করিয়ে ফেলাইছে। তো এগারো জন যদি ভোট থাকে তাহলে আর বাকি কয়টা ভোট লাগে? আর এইটা করেই তো তারা ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে।
সাজ্জাদ হোসেন বলতেছি। আমি এবার সেক্রেটারি প্রার্থী ছিলাম, কিন্তু আমরা তিনজন ছিলাম সেক্রেটারি প্রার্থী। সেখানে এই রায়হান একজন সভাপতি, তার এগেনস্টে কোনো প্রার্থী রাখে নাই। এটা নির্বাচনের কলা কৌশল, যাতে কেউ তার এগেনস্টে না দাঁড়ায়, একতরফা ইলেকশন করে তারা ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চায়। এই হলো তাদের উদ্দেশ্য। আমি সঠিক মনে করি না, কারণ বাইরে বিভিন্ন গ্রুপ, আমিনের গ্রুপ, বনির গ্রুপ, এতগুলো সাংবাদিক রাইখা অল্প কয়েকজন সাংবাদিক থাকবে, এটা চলবে না। সবাইকে নিয়ে একটা ইলেকশন দেওয়ার জন্য আমি সে বদলাই দেবে, এতগুলো সাংবাদিক বাইরে বাইরে ঘুরবে, তিনটা কমিটি, আমিন একটা, গনি একটা, হ্যাঁ, এটা তো হইতে পারে না। সবাই এক ছাতার তলে আসতে হবে। এরা তো এখন যা বলবে তাই শুনবে, কারণ তারা তো আগে ভোটার ছিল না, এখন নতুন ভোটার হইয়া ইলেকশন করলো, সেহেতু তাদের পক্ষে থাকবেই। এই অভিমত কি আর, আমি একটাই জানি যে ইলেকশনটা ঠিকভাবে হয় নাই, সেহেতু নতুন করে ইলেকশন আবার তারিখ ঘোষণা করে সবাইকে এক ছাতার নিচে নিয়ে আসার জন্য।
আবার হবে ইলেকশন, ইলেকশন হবে, একতরফা ইলেকশন হবে না। প্রেস ক্লাবে মামু বাগনা কুক্ষিগত করে নির্বাচনই হয় না, এটা একজন প্রার্থী, তার আগে এগেনস্টে কোনো প্রার্থী নাই, এটা এই নির্বাচন হয় না। আগে ইসুফ আলী আর রায়হান প্রথম থেকে খুব আমার সাথে হাত মিলাইলো, হ্যাঁ, এবং সে।